আজ কিন্তু সকাল সকাল কিচেন থেকে ব্লগটা স্টার্ট করছি। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। আশা করবো আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। এই দেখো, আজকে প্রথমবার হচ্ছে জোয়ান দিয়ে আমি লুচি বানাচ্ছি। তো যাদের গ্যাসের সমস্যা আছে তারা যদি একটু লুচি খেতে ইচ্ছে করে, একটু জোয়ান দিয়ে লুচিটা বানিয়ে নেবে, দেখবে গ্যাসটা হয় না বললেই চলে। তো গ্যাস যাদের হয়, যা খাবে তাতেই তো গ্যাস হয়, তবুও একটু চেষ্টা করবে জোয়ান দিয়ে লুচিটা বানিয়ে খেতে, তাহলে দেখবে গ্যাসের সমস্যার হাত থেকে মুক্তি পাবে। তো এই যে সকালবেলা ময়দা মেখে নিচ্ছি। সকালে তো আমার সমস্ত সংসারের বাসি কাজ গুছিয়ে স্নান করে তারপর কিচেনে চলে এসেছি। মাসের মধ্যে 6টা দিন আমাকে কিন্তু আর্লি মর্নিং স্নান করতে হয়। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের মানে কি বলবো, নির্দেশ বলতে পারো। কারণ বিয়ের পর যখন আমি এ বাড়িতে এসেছি তখন মা বলে দিয়েছিল যে প্রত্যেক মাসে যে সমস্যাগুলো মহিলাদের হয়ে থাকে সেইগুলো হলে কিন্তু স্নান না করে কখনোই রান্নাবান্না কিছু করবে না, রান্নাঘরের কোনো জিনিস ধরবে না, কাউকে খেতে দেবে না। তো সেই জন্যে আমিও সেই জিনিসটা এত বছর ধরে কিন্তু মেনটেন করে আসছি। সকালে ঘুম থেকে উঠে বাসি গাছ সব গুছিয়ে নিয়ে তারপর স্নান করেই রান্নাঘরে ঢুকি। সে যত সকালে আমার রান্নাঘরে ঢোকার প্রয়োজন হয় তত সকালেই কিন্তু আমি স্নান করে তবেই ঢুকি। তো সেই জিনিসটা করে কিন্তু বেশ রিফ্রেশমেন্টও লাগে। তো সকাল সকাল দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। এইদিকে এবার তেলটাও গরম বসিয়ে দিয়েছি, লুচি বানাবো। যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে, তো একটুখানি যদি খাবারের মধ্যে পরিবর্তন না আনি তাহলে তো একঘেয়েমি হয়ে যাবে। তো সেই জন্যে একটু লুচি আজকে বানাচ্ছি। আর ময়দার লুচি তো একদম খাই না, কিন্তু আজকে সে একটু ময়দা দিয়েই লুচিটা বানাচ্ছি। তো এই দেখো ময়দাটা মেখে এবার তো লেচিগুলো কেটে নিচ্ছি। সোনা তো লুচি খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যেই বিশেষ করে বানানো। আর একটুখানি আজকে জোয়ান দেওয়ার কারণে লুচিটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। তোমরা যদি কখনো না খেয়ে থাকো একটুখানি বানিয়ে দেখবে। অনেকে তো আছো কালো জিরে দিয়ে বানাও, কালো জিরের টেস্ট একরকম হয় আর এই জোয়ানের টেস্ট একদমই অন্যরকম হয়। তো এই দেখো আমার তো মাখা হয়ে গেছে, এবার আমি লুচিগুলোকে বেলে নিচ্ছি। লুচিগুলো বেলে তারপর আমি যখন লুচি বানাই একটু বড় বড় লুচি বানাই, যাতে আর কি আমার সুবিধে হয় মানে খেতে দিতে। অনেক সময় ছোট্ট ছোট্ট লুচি বানালে বারবার হচ্ছে দিতে হয় বা অনেকগুলো দিতে হয়, সেই জন্যে একটু ছোট ছোট করেই লুচিগুলো কখনোই বানায় না, একটু বড় বড় করেই লুচিগুলো সব সময়ের জন্যে বানায়। তো এই দেখো একদম ফুলকো ফুলকো লুচি কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। লুচি বানানো হয়ে গেলে তারপর আমরা ব্রেকফাস্ট করব। তো এই যে গরম গরম লুচি বানাতেও কিন্তু মানে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর আমি তো সব খাবার গরম গরম খেতেই ভালোবাসি, ঠান্ডা খাবার একদমই পছন্দ করি না, সে লুচি হোক আর যাই হোক। তো এই দেখো আমার সমস্ত লুচিগুলো ভাজা হয়ে গেছে। তো এই দেখো আমি আর সোনা এবার ব্রেকফাস্ট করব। তো সেদিনকে মিষ্টি আনতে বলেছিলাম, এত রকম মিষ্টি নিয়ে এসেছে বলবার মতো না, সেই ধরে আনতে বললে বেঁধে আনে এরকম একটা ব্যাপার। বললাম এমনি মিষ্টি আমি তেমন একটা এখন খাচ্ছি না, কিন্তু মিষ্টির প্রতি যেহেতু একটা ন্যাক আছে, মাঝে মধ্যেই মনে হয় মিষ্টি থাকলে খুব ভালো হতো। তো সেই জন্যে বলি না সহজে। তো সেদিন যেই বলেছি অমনি দেখি অনেক মিষ্টি নিয়ে এসেছে। এই দেখো পনির আলুর তরকারি, মিষ্টি আর লুচি। এই তো মা মেয়ে বসে গেছি সকালবেলায় খেতে। তো খাওয়া দাওয়াটা একদম ধীরে সুস্থে করে তারপরে এই যে চলে এসেছি কিচেনে দুপুরে রান্নাটা করতে। তারপরে বেশ কিছুক্ষণ সময় আমি রেস্ট করেছি। আর ওই দেখো আমার পেছনে উপরে আমি মিষ্টিগুলো ঝুলিয়ে রেখেছি, এত পরিমাণে উল্লা হয়েছে যেখানেই রাখছি এসে এসে একদম মানে মিষ্টিগুলোর উপরে অ্যাটাক করছে, সেই জন্যে এখানে ঝুলিয়ে রেখেছি, তাহলে আর খেতে পারবে না উল্লাতে। আমার খাবার জিনিস কেন ওরা খাবে, সেই জন্যেই কিন্তু আমি ঝুলিয়ে রেখেছি। তো যাই হোক, এবার আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আজকে একটু হালকা পাতলাই করবো। আর শরীরটা আজকে একদমই ভালো লাগছে না, শুয়েছিলাম তারপরে উঠে তো রান্নাঘরে চলে এসেছি। তো সেই জন্যে শোয়ার জন্যে নয়, মানে মনে হচ্ছে শুয়েই থাকি। মাঝে মধ্যে হয় না এমন একটা একটা দিন খুব ল্যাথার্জি লাগে, মনে হয় যে না শুয়ে বসেই কাটিয়ে দিই, কিন্তু না, শুয়ে বসে কাটিয়ে দিলে তো আর চলবে না, আমাকে তো রান্না বান্না করতে হবে, ওদেরকে সবাইকে খেতে দিতে হবে, আমাকেও খেতে হবে। তো সেই জন্যে কিন্তু শুয়ে বসে থাকলে কখনোই হয় না। তো এই দেখো রান্নার পাশে বসিয়ে দিয়েছি তরকারি, কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এর আগে ওলটাও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো রান্না করতে বেশি টাইম লাগবে না, কিন্তু সেটা করারই সময়ের অপেক্ষা আর কি। আর এই দেখো ভাতটাও ফুটে উঠেছে, আর এই যে কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে তরকারি আজকে এত সুন্দর হয়েছে, কুমড়ো ডাঁটার তরকারিটা দুর্দান্ত হয়েছে। কোনো রকম মশলা না, শুধু একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, জিরে আর শুকনো লঙ্কা আর লবণ হলুদ একটু মিষ্টি, ব্যাস একদম জমে গেছে। আর যেহেতু আমাদের সিম্পল খাওয়ার অভ্যাস আছে, ওই জন্য আর অসুবিধা হয়নি। নিরামিষ ওলের তরকারি তোমাদের সাথে আজকে একটু শেয়ার করছি। ওল একদমই আমাদের বাড়িতে আনে না, তার মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এখানে হচ্ছে আদা আর হচ্ছে আদা, জিরে আর হচ্ছে গরম মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আরও কিছু লঙ্কা দিয়ে দিলাম, লবণ হলুদ স্বাদ অনুসারে পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি সেদ্ধ করে রাখা ওলটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ওলগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে নিরামিষ ওলের তরকারি কিন্তু খুব ভালো লাগে। চাইলে তোমরা এইভাবে এর মধ্যে মাছ দিতে পারো, মাছ দিয়ে খেলেও ভালো লাগে। তো যেহেতু আমাদের নিরামিষ চলছে সেই জন্যে নিরামিষ বানিয়েছি। তো এই তো ওলের তরকারি হয়ে গেলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর ওলের তরকারি এত ভালো লাগে, মনে হয় একটা তরকারি দিয়েই খেয়ে নিই। আর খাওয়া নিয়ে অত সমস্যা নেই, এটা খেতে হবে ওটা খেতে হবে। যাই হোক, রান্না আমার হয়ে গেছে। আজকে এসেছে আমাদের এসিটাকে সার্ভিস করাতে। তো এই দেখো এখন কিন্তু এসিটাকে সার্ভিসিং করাচ্ছে, কিভাবে করাচ্ছে সেটাও তোমাদেরকে একটু দেখালাম। এইভাবে জল নিয়ে মেশিন দিয়ে করছে, যাতে চারিপাশে আমাদের ঘরের কোনো সমস্যাও হবে না। তো খুব ভালো একটা পদ্ধতি এটা, খুব ভালোই লাগলো। মাঝে মধ্যে মানে বছরে অন্তত একবার তো এসিটাকে সার্ভিসিং করাতেই হয়, তো সেটাই আজকে চলছে। তো যাই হোক, এখন হয়ে গেছে প্রায়। এবার এই জন্যে আজকে খেতেও বেশ দেরি হবে। তো এটা হচ্ছে, তার মধ্যে ওর বাবা বললো একটু চা করে দাও, কারণ ওই যে করছে ওকেও একটু দিতে হবে, তো সেই জন্য ওনাদের দুজনের জন্য চা করলাম। আর দেখো আজকে এই সংসারের কাজ এমনিই করার টাইম পাই না, তারপরে এক কাজ দুবার করতে হলো। সকালবেলা আমার ঘর মোছা হয়ে গেছে, কিন্তু আবার যেহেতু ঘরের মধ্যে এই কাজ করেছে সেই জন্যে আবারও আমার ঘরটা মুছতে হলো। তো দেখেছো এক এক দিন হয় এরকমই কিন্তু হয়, এক কাজ দুবার করে। তো সংসারী গৃহিণীদের কিন্তু আমাদের এরকম এক কাজ দুবার নয়, অনেকবারও করা হতে পারে দিন বুঝে। তারপর তো চলে গেছে। তো আমার এত খিদে পেয়ে গেছে, যেহেতু প্রচণ্ড দেরি হয়ে গেছে। তারপর এই যে আমি আর সোনা খেতে বসে গেছি, ওর বাবা এখনও রেডি হয়ে পারিনি, তো উনি আসুক আর আমরা দুজন খেতে থাকি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে একটা কমেন্টস করে দিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলবে না। আর এই যে সন্ধ্যাবেলা কিছু জামা কাপড় ছিল সেগুলো সব এখন একের পর এক ভাঁজ করে নিচ্ছি, তাহলে ঘরের মধ্যে আর জামা কাপড় জড়ো হয়েও থাকবে না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট দিনের শুরুতে আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকবে, বাই।